আমার কাছে এটা তিন লক্ষের কাছাকাছি হবে আমি পনেরো দিন আগে একটা খবর পেয়েছিলাম দু লাখ ছিয়াত্তর খুব পড়েছে এবং ওরাও বার্মা হয়ে বাংলাদেশ থেকে এসেছে ওরাও বাংলাতেই কথা মমতা বন্দ্যোপাধ্যায় ক্লিয়ার করা উচিত যে ভারতে থাকা ভারতীয়দের বাংলা ভাষা না রোহিঙ্গাদের বাংলা ভাষা ভারতীয়রা নরেন্দ্র মোদিজির হাতে সুরক্ষিত তিনি যে ধর্মের হোক যে ভাষার হোক এটা নিয়ে কোনো বক্তব্য নেই আর নরেন্দ্র মোদিজি শরণার্থী হয়ে আসা বাংলাতে কথা বলা বাংলাদেশের হিন্দুরা ধর্মীয় কারণে যারা এসেছেন তাদের জন্য তিনি হিস্টোরি সি এ এ তিনি চালু করেছেন যার সুফল সবাই পাচ্ছেন এবং বিশেষ করে পায়েল পায়েলগামে হিন্দু বলে খুন করে দেওয়া বিচরণ অধিকারী স্ত্রী তিনি তার সবচেয়ে বড় উদাহরণ এই মমতা ব্যানার্জি বলেছিল আমরা সমনাগরিক সমনাগরিকারী স্ত্রীর হাতে সার্টিফিকেট তুলে দেওয়ার মধ্য দিয়ে আমাদের যশস্বী স্বরাষ্ট্র ও সমবায় মন্ত্রী অমিত শাহজির দপ্তর অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর প্রমাণ করেছে হিন্দু শরণার্থীদের জন্য

প্রথমত ঠিক করেনি কেন করেছে জানা উচিত এবং মিড ডে মিলটা তো ভারত সরকারের আমি বিষয়টা সুকান্তবাবু এবং ধর্মেন্দ্র প্রধান দুজনকেই বলবো মিড ডে মিলের একটা স্পোর্টি গাইডলাইন আছে সেই গাইডলাইন কেউ ভাইলেশন করতে পারে না তবে আমি শুনেছি অনেক জায়গায় মুসলিম এলাকায় গার্ডিয়ানরা গিয়ে তারা বলেন হালাল ছড়া বই মাঝে মাঝে এক আধ দিন চিকেন দেয় হালাল ছাড়া মাংস করা যাবে না এই বিতর্কে গিয়ে অনেক জায়গায় তারা চিকেন বন্ধ করেছে ঠিক আছে ওনারাও হালাল ছাড়া খাবেন না আমরাও ঝটকা ছাড়া খাবো আজকের দিনটা যে কোনো গণতান্ত্রিক এবং সংবিধানকে যারা মানেন যারা বাক স্বাধীনতা রাজনৈতিক স্বাধীনতা ধর্মীয় স্বাধীনতা এবং ভারতবর্ষের মহান সংসদীয় ব্যবস্থাকে গণতন্ত্রকে যারা মানেন তারা প্রত্যেকেই আজকের দিনটা একটি ব্ল্যাক ডে হিসেবে উদযাপন করছেন বা করা উচিত এবং আমাদের যুব মোর্চা পার্লামেন্টের মধ্য দিয়ে অবজার্ভ করছে আমি সহ আমাদের যারা এমএলএরা কলকাতায় আছেন তার অ্যাসেম্বলি শেষ হয়ে গেছে তারা এখানে ডক্টর ইমরুল খানের আহ্বানে আমরা জাস্ট ওদেরকে এনকারেজ করতে এসেছি এবং দেখতে এসেছি এবং আজকের দিনটাতে আপনার ভারতবর্ষের গণতন্ত্র সংবিধান হত্যা করা হয়েছে এবং বিশেষ করে আক্রমণের কেন্দ্রবন্দী ছিল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ এবং জনসংঘ তার সাথে মিডিয়া সংবাদপত্র এবং সেই কালা দিনটাকে আমরা স্মরণ করার সাথে সাথে এটাও আমরা স্মরণ করব যে এই ধ্বংসাত্মক রাজনীতির যিনি পশ্চিমবাংলার নেতৃত্ব দিচ্ছেন যিনি সংবিধানের চারটে পিলারের কোনো পিলারকে মানেন না ল মেকার ব্যুরোক্র্যাট জুডিশিয়ারি মিডিয়া শ্রী মমতা ব্যানার্জি তিনি কিন্তু উনিশশো পঁচাত্তর সালে জয়প্রকাশ নারায়ণের গাড়ির উপরে দাঁড়িয়ে তিনি জরুরি অবস্থার পক্ষে কি করেছিলেন তার প্রামাণ্য ছবি সবার কাছে আছে স্বাভাবিকভাবে সেদিন জরুরি অবস্থাকে সমর্থন করা মমতা ব্যানার্জি এবং প্রত্যেকটি ভারতবাসীর কাছে শ্রদ্ধাস্পদ জেপিজি তার গাড়ির উপরে দাঁড়িয়ে কলকাতায় যে অসভ্যতা নিয়ে তিনি করেছিলেন আজকে সেই সংস্কৃতি বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেই অপসংস্কৃতি মানে এটা মমতার সংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে তাই বিধানসভায় বিরোধী দলের এমএলএরা মার খান অপোজিশন লিডারকে হাম্পিং ডাম্পিং লায়ার বলা হয় স্ল্যাং ওয়ার্ড চ্যাটার্জি মাতৃসম মহিলা তাকে ব্যক্তিগত আক্রমণ করায় অগ্নিমিত্রা পাল তার যে নিজস্ব আলাদা উল্লেখযোগ্য কোয়ালিটি তাকে আক্রমণ করে বলেন যে আপনার ফ্যাশান শুনবো আপনার কাছে রাজনীতি শুনবো না কিন্তু পাবলিক থেকে বিধানসভাতে মমতা ব্যানার্জিও এমএলএ বরঞ্চ ওনার নামের সামনে কম্পালমেন্টাল। এমএলএ আছেন একবার হেরেছেন পরের বার আবার অন্য লোককে জোর করে কিন্তু দিতেছেন সব মিলিয়ে আমার আজকে তো আমরা সকাল থেকেই করছি সোশ্যাল মিডিয়া পোস্টের মধ্য দিয়ে আর এখানে ইউথ যুব মোর্চা আমাদের ইউথ অর্গানাইজেশন ফ্রন্টাল অর্গানাইজেশান তাদের কাছে আমি এসেছি বা আমার সাথী কয়েকজন এমএলএ হয়তো এসেছেন বা আসবেন এনকারেজ করতে এবং পশ্চিমবঙ্গে জরুরি অবস্থার মতোই পরিস্থিতি চলছে এখানেও সংবিধান প্রতিদিন প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন পুলিশ এবং তার ক্যাডার বাহিনী এবং তার যে বিশেষ ক্যাটাগরির কমিউনিটি রয়েছে সেই ক্যাটাগরির দ্বারা সেটা হরগোবিন্দ দাস চন্দন দাসের ক্ষেত্র হতে পারে সেটা অভয়ার ক্ষেত্রেও হতে পারে এবং একরত্রে শিশুকন্যা তামান্নার ক্ষেত্রেও হতে পারে